পাহাড় কোলে লুলুংয়ে নদীর শব্দ, বালাসোরের কাছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যদি দেখতে চান, চলুন আমার সঙ্গে, একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন। এর সঙ্গে থাকছে নীলগিরি মন্দির ও পাশে পুরনো রাজপ্রাসাদ এবং রাতের উজ্জ্বল ইমামি জগন্নাথ টেম্পলের ভিডিও ও বেশ কিছু প্রয়োজনীয় তথ্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। হাওড়া শালিমার স্টেশন থেকে সকাল 9:15-র ধৌলি এক্সপ্রেস ধরে বালাসোরে এসে ট্যুরটি করে নিতে পারেন। তবে আমরা বাই রোড আমাদের গাড়ি করে 215 কিলোমিটার দূরে পাশের রাজ্যে ওড়িশার ময়ূরভঞ্জের বারিপদার উদ্দেশ্যে রওনা দিলাম।
ডিসেম্বর মাস মানেই একটু বেড়ানোর মাস, তাই আমরা আজকে চললাম বারিপদার উদ্দেশ্যে। ওখানে Shimlipal, পঞ্চলিঙ্গেশ্বর এবং আরও অনেকগুলো জায়গা দেখতে যাব। এই শুরু করে দিয়েছি, এখান থেকে স্টার্ট।
সুন্দর প্রকৃতিকে সঙ্গে নিয়ে শালবনের ভেতর দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা। যাওয়ার পথে কিছু ল্যান্ডমার্ক হলো Kharagpur Chowringhee, Balibhasha toll plaza, Lodhashuli শালবন, Gopiballavpur, Subarnarekha নদী, এরপর উড়িষ্যার শালবনের জঙ্গল, তারপরেই বারিপদা।
Balibhasha toll plaza.
আসই বাস স্টপ ক্রসিংয়ে এসে লেফট সাইড নিতে হবে বারিপদা যাওয়ার জন্য। এরপরই আপনাকে ওড়িশা গভর্নমেন্ট জামশোলা নোডাল হাই স্কুলের কাছে আপনাকে welcome জানাচ্ছে।
এত সুন্দর ছায়া শীতল জায়গা দেখে লোভ সামলাতে না পেরে নেমে ফটোশ্যুট করলাম।
বারিপদা হল উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার দূষণমুক্ত বনাঞ্চল ও পাহাড়ে ঘেরা শহর। এখানে লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়লাম সিমলিপালের উদ্দেশ্যে। 20 কিলোমিটার দূরে পিঠাবাতা।
পাহাড় হেথায় মিশে গেছে নীল আকাশের গায়ে, সূর্যি মামা লুকিয়ে তাকায় বনের ছায়ায় ছায়ায়। পিঠাপাতাতে এন্ট্রি পয়েন্টে অনেক বলে লুলুংয়ে যাওয়ার অনুমতি পেলাম, কারণ বিকেল তখন 4টা হয়ে গেছে।
এইটা মেন জঙ্গলের ভিতরে, মানে এটা দিয়ে 100 কিলোমিটার।
কোনটা? এইটা?
এইটা সোজা। কিছুটা যাওয়ার পর ওটা আবার একটা গেট আছে, ওখানে ছাড়বে না।
আর এটা লুলুং যাচ্ছে, তাই তো?
এটা লুলুং।
আচ্ছা।
এটাও
ডান দিকে চলে গেছে Shimlipal অভয়ারণ্য। এখানে যেতে পার হেড 100 টাকা লাগে। আর আমরা গেলাম এই রাস্তায়। রাস্তা ভীষণ খারাপ, কিন্তু জঙ্গলের ভেতর হওয়ায় বেশ রোমাঞ্চকর। পাহাড় ঘেরা এই জায়গায় সূর্য তখন ডুবু ডুবু, জলের কলকল শব্দ আপনাকে পাগল করে দেবে। লুলুংয়ে জলের ধারা বইছে কলকলে, সূর্য তখন যায় হারিয়ে নীলগিরির কোলে। ঝর্ণার জল নামছে ধেয়ে আঁকা বাঁকা পথটি বেয়ে, সবুজ ঘেরা পাহাড় কোলে রবি হেথায় পড়ছে ঢলে। অসাধারণ জায়গা, মাঝে মাঝে পিকনিক স্পট। পাশেই অরণ্য নিবাস রিসর্ট। এর ভাড়া 7,000 থেকে 23,000 টাকা, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আমরা লুলুংয়ের পরিবেশ খুব এনজয় করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে দেবেন। রাতের ঝিঝি জঙ্গল মাতায়, লাল চোখে শেয়াল দৌড়ায়, ভয়ে হরিণ দৌড়ে পালায়, মায়ের কোলে শিশু ঘুমায়।
ও কি রেঞ্জ দেখো নীলগিরির।
এটা নীলগিরি তো।
হ্যাঁ, সেই টোটাল নীলগিরি।
পরের দিন আমরা সকাল 9টায় বেরিয়ে পড়ি বারিপদা থেকে 86 কিলোমিটার দূরের পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দেখার জন্য। রাস্তার মাঝে বেতনটিতে এখানকার খুব জনপ্রিয় একটি দোকানে মশলা মুড়ি খেতে ঢুকলাম। এখানকার মশলা মুড়ি শালপাতার বাটিতে দারুণ দারুণ। ব্রেকফাস্টটা ভালোই হলো। বালাসোর রেলওয়ে স্টেশন থেকে 30 কিলোমিটার দূরে পাহাড়ের ওপর পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। আমরা 30 টাকা দিয়ে গাড়ি পার্কিং করলাম।
পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলে যাওয়ার আগে নীলগিরি পাহাড়ের রেঞ্জের দৃশ্য।
গাড়ি পার্কিং করার পর 500 মিটারের মতো সমতলে সবাই হাঁটলাম। রাস্তার দুদিকে খুব মন আকর্ষণ করার মতো দোকানে ভর্তি। সুন্দর লাগছে, সুন্দর রূপ নিয়েছে এখানকার পরিবেশ। এটি কুলডিহা ফরেস্টের অন্তর্গত। তারপর কিছুটা হেঁটে মূল গেটের কাছে প্রতিজন 5 টাকা দিয়ে প্রায় 300টি ধাপ উঠলাম। মাঝে মাঝে বসার জায়গা আছে। জুতো স্ট্যান্ডে জুতো রেখে সবাই লাইনে দাঁড়িয়ে গেলাম। আজ রবিবার হওয়ায় প্রচুর ভিড়, প্রায় 2 ঘন্টা দাঁড়াতে হলো।
সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঝর্ণার জলের শব্দ ও ভোলানাথের টানে কারোরই উঠতে কষ্ট হলো না। পৃথিবীর একমাত্র জায়গা যেখানে পাঁচটি লিঙ্গ পাশাপাশি। তবে এ সময় ঝর্ণার জল বেশি থাকায় ওপর থেকে খালি চোখে দেখা যায়নি, হাতে ছুঁয়ে অনুভব করতে হলো। ভালোভাবে বুঝতে গেলে আপনি একেবারে স্নান করে যাবেন। পাঁচটি লিঙ্গ পাহাড় খাঁজে, ঝর্ণার জল পড়ছে তাতে, খরস্রোতা জলের সাথে অনুভূতি নাও নিজের হাতে।
କଳି କରିକି ହାତ ପକେଇ ଦେଇଛ ଆଉ କାହାକୁ ନ ଛାଡ଼ିକି ଆଉ।
পাহাড়ের নিচে বহু জায়গায় পিকনিক করে জায়গাটিকে নোংরা করছে। এখানে পাহাড় ঘেঁষে অনেক হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। এর মধ্যে ওটিডিসির পান্থনিবাস, কেয়ার রিসর্ট এবং শকুন্তলা নিবাস রয়েছে। ওটিডিসির পান্থনিবাস যথেষ্ট ভালো। এরপর এসে পৌঁছলাম 10 কিলোমিটার দূরে নীলগিরি জগন্নাথ টেম্পলে। এখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পূজা করা হয়। প্রতি বছর রথযাত্রা পালন করা হয়। পাশে নীলগিরি মৌসির মার মন্দির। মন্দিরের পাশেই প্রসাদ হিসেবে 20 টাকা দিয়ে এক ভাঁড় ক্ষীর খেলাম, ভালোই লাগলো।
পাশের 500 বছরের পুরনো রাজবাড়ি দেখে নিতে পারেন। আমরা সিংহদুয়ার দিয়ে প্রবেশ করলাম। ভাঙাচোরা বাড়ি পড়ে আছে। একদিকে রাধাকিশোরের মন্দির। 1850-এর দশকে রাজা কৃষ্ণচন্দ্র মর্দরাজ হরিচন্দন শাসন করতেন। 1893 সালে রাজা শ্যামচন্দ্র মর্দরাজ হরিচন্দন রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। বর্তমান রাজা জয়ন্তচন্দ্র মর্দরাজ হরিচন্দন 30শে মে 2001 সাল থেকে 39তম রাজা। পেছনে পাহাড় আর পাশেই রাজবাড়ি। আহ, কি সুন্দর দেখাচ্ছে। নীলগিরি জগন্নাথ টেম্পল দেখে 14 কিলোমিটার দূরে ইমামি টেম্পল দেখতে গেলাম। তখন সন্ধে হয়ে গেছে। জুতো খুলে পায়ে জল দিয়ে মন্দির চত্বরে ঢুকলাম। জ্যোৎস্নার আলো ও রঙিন বৈদ্যুতিক বাতিতে কি অপূর্ব দেখাচ্ছে, ভাষায় বোঝানো যাবে না। সেইমাত্র সন্ধ্যা আরতির জন্য মন্দিরের দরজা খোলা হলো। আমরা অভিভূত। ইমামি গ্রুপের এই টেম্পলের আর্কিটেক্ট মিস্টার রঘুনাথ মহাপাত্র, যিনি এর জন্য পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত হয়েছিলেন। নিখুঁত চিত্রকলা ও সুন্দর আলোতে আরও বেশি করে উজ্জ্বল প্রাণবন্ত রূপ পেয়েছে মন্দিরটি।
Emami Jagannath temple পুরীর জগন্নাথ টেম্পলের মতো, আবার কোনারকের টেম্পলের মতো আটখানা চাকা, 1 2 3 4 5 6 7 8, আটটা চাকা। অপূর্ব সুন্দর রাত্রির চেহারা এবং জ্যোৎস্না রাত্রিতে আর আলোকসজ্জায় সজ্জিত Emami Jagannath temple অপূর্ব চেহারা নিয়েছে।
পাশে একটি বড় অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন সময় অনেক অনুষ্ঠান হয়ে থাকে। সুদৃশ্য চিত্র অঙ্কিত দেওয়ালগুলি। ভাইপো তনয়ের বাসায় ফিরে পরদিন বারিপদা বাসস্ট্যান্ডের পাশে ওড়িশা গভর্নমেন্টের বায়নিকা হ্যান্ডলুম থেকে শাড়ি কিনে বাড়ি ফিরলাম। গোটা ট্যুর আমাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সহ দেবাশিস, সংঘমিত্রা, সুদীপ্ত ও ঈশিতা। নমস্কার।